শুভ সকাল, শুভ সোমবার। আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো এই দেখো গঙ্গায় স্নান করে আসলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, ফোন নিয়ে যাওয়া হয়নি, ভুলে গেছি। তো যাই হোক, স্নান টান করে এসে এই দেখো রেডি সেডি হয়ে একবারে এখন যাচ্ছি জল ঢালতে। এখান থেকে দুধ, গঙ্গার জল সব কিছু রেডি করে নিয়ে যাচ্ছে, আর ওখানে গিয়ে ডালা কিনবো। তো কোথায় যাচ্ছে এখনও পর্যন্ত ঠিক করতে পারিনি। তো চলো এখন যেতে যেতে ঠাকুর যেখানে নিয়ে যাবে সেখানেই আর কি যাবো। আর আমার পুজোটা হবে না বলে সেই কারণে কোনো জোগাড় জানতে এবার করিনি। তো যাই হোক, ঠাকুর টেনেছে বাবার আশীর্বাদে, তো পুজোটা আমার হবে, সেই কারণে আর কি এইভাবেই যাচ্ছে আজকে।
তা ঠিক আছে বন্ধু, যাই, তারপরে।
হ্যাঁ,
চলে আসলাম বন্ধুরা আমাদের বাড়ির খুব কাছেই কাশিমবাজার ব্যাসপুর শিব মন্দিরে। তো মন্দিরের সামনে দোকান পাশারি বসেছে, বাবার পুজোর সব কিছু আর কি জিনিস পাওয়া যায়। আর এই হচ্ছে মন্দিরের গেট। আর এই দেখো শুরু হয়ে গেছে লম্বা লাইন। সকাল সকাল আমি কিন্তু লাইনে দাঁড়িয়ে আছি। আর তোমাদের দাদাভাই কিন্তু গেছিলো ফল কিনতে ঠাকুরের জন্য। যেহেতু আমি এটা করব কি করব না ঠিক ছিল না, সেই কারণে আমার আগে থেকে কিন্তু জোগাড়ও ছিল না। এবার আমরা ভিতরে ঢুকবো। আর ভিতরে ঢুকেই দেখো এখানে আছে বাবা মহাদেব, আর তার সাথে রয়েছে পার্বতী। খুব সুন্দর একটা ঠাকুর, দেখে খুব ভালো লাগছে। আর মন্দিরটা দেখেছো কত সুন্দর, তোমাদেরকে পরে আরও সুন্দর করে আর কি মন্দিরটা দেখাবো। আর এই যে সব এক এক করে চলে যাচ্ছে। আর আমি ভেবেছিলাম আর তোমাদের দাদাভাই আর আমি মন্দিরের ভিতরে গিয়ে একই লাইনে আর কি দাঁড়িয়ে যাব। তো ছেলেদের মেয়েদের আলাদা লাইন ছিল। তো যাই হোক, কপাল গুণে সেটাও হয়নি, ভিতরেও সেই ছেলেদের লাইন আলাদা, মেয়েদের লাইন আলাদাই ছিল। তো ছেলেদের লাইন একদম ফাঁকা, আর ছেলেরা যেহেতু জল ঢালছে মেয়েদের মতন তত টাইম লাগে না, সেই কারণে ছেলেদেরকে আগে ছেড়ে দিচ্ছে। আর মেয়েদের টাইম লাগে বলে আস্তে আস্তে আর কি মেয়েরা যাচ্ছে, জল ঢালছে, তারপরে গা আসছে। তো দেখো আমি কত লাস্টে একদম দাঁড়িয়ে আছি, আমি মনে হয় আর কি লাস্ট। তো যখন ঢুকছিলাম তখন মনে হচ্ছিল আমি যেন লাস্ট, তারপরে যখন বেড়াই তখন কিন্তু দেখছি ওরে বাপরে, আমার থেকেও আরও বেশি দূরে লাইন চলে গেছে। তো যাই হোক বন্ধুরা, চলো এখন ভালোই ভালোই বাবার মাথায় জলটা ঢালতে পারলে বেশ ভালো হয়। এবারের ব্যবস্থাটা বেশ ভালো, আর অনেক পরিমাণে সিকিউরিটি সিকিউরিটি গার্ডও আছে। আর ছেলে মেয়েদের আলাদা করে দিয়েছে, কোনো ঝামেলা ঝগড়াও হবে না। সবাই তো আর ঝামেলা ঝগড়া করতে আসে না। আর যেরকম আমাদের আমাদের একটু অসুবিধাই হচ্ছে, দুজনে দু জায়গায় দাঁড়িয়ে রয়েছে।
যোগাযোগ করুন যুক্তি সম্পাদক মাননীয় শ্রী শুভাশিস রায়চৌধুরী ও শ্রী রাকেশ প্রসাদের সঙ্গে। শুভাশিস রায়চৌধুরী contact number eight nine one eight seven seven zero zero three five এবং শ্রী রাকেশ প্রসাদের contact number nine four three four zero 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 eight four five.
সৎ
তোমাদের দাদা ভাই আগেই পৌঁছে গেছিলো, আর ও কিন্তু মন্দিরের সামনেই আর কি দাঁড়িয়েছিল। আর আমি দেখো এতক্ষণে আস্তে আস্তে বাবার সামনে আসলাম, এই ভাবছি আমাকে হয়তো আটকে দেবে, তো না, যাই হোক আমাকে দেওয়ার পর মানে ছাড়ার পরে আর দুজনকে নিয়ে আর কি আটকে দিল, যে আর ঢুকাবে না আবার পরে।
যতই সিকিউরিটি গার্ড থাক, দেখো বন্ধুরা আমরা সখা সখী একসঙ্গে এক হয়ে গেছি মন্দিরের ভিতরে এসে। এবার মন্দিরের ভিতরে ঢুকবো আর বাবার মাথায় জল ঢালবো। তো বন্ধুরা এই মন্দির সম্বন্ধে আমি যা জানি তোমার সঙ্গে একটু শেয়ার করছি, তো তোমরা শুনো, খুব ভালো লাগবে। ব্যাসপুর শিব মন্দির হলো মুর্শিদাবাদ জেলার কাশিমবাজারের ব্যাসপুরে অবস্থিত একটি বিখ্যাত শিব মন্দির। এবার তোমাদের বলি এই মন্দিরে তোমরা আসবে কী করে। যদি তোমরা বাসে করে আসতে চাও তাহলে মোহনা বাস স্ট্যান্ড বহরমপুরে, সেখানে এসে সেখান থেকে টোটো করে কাশিমবাজার ব্যাসপুর মন্দিরে আসতে পারবে। ট্রেনে করে আসা সবথেকে সহজ। তোমরা যদি কেউ শিয়ালদা থেকে আসতে চাও তো শিয়ালদা বা কলকাতা থেকে, তাহলে শিয়ালদা লালগোলা লাইনে যে কোনো ট্রেন ধরে তোমরা আসতে পারো কাশিমবাজার স্টেশনে। আর কাশিমবাজার স্টেশন থেকে এই মন্দিরের দূরত্ব মাত্র দু থেকে তিন মিনিট লাগবে সময়, তো খুব কাছে। আর এই দেখো বন্ধুরা, মন্দিরের ভিতরে প্রচণ্ড ভিড়, তো আমরা ভিড়ের মধ্যেই মানে দুজনে এক এক করে বাবার মাথায় জল ঢেলেছি এইভাবে। সময়ের সাথে সাথে এই মন্দিরটি জরাজীর্ণ হয়ে পড়ে। উনিশশো আঠেরো সালে মুর্শিদাবাদের লালগোলার মহারাজা যোগেন্দ্র নারায়ণ রায় বাহাদুর এই মন্দিরটাকে সংস্কার করেন। তখন এই মন্দিরের সংস্কারের তত্ত্বাবধানে ছিলেন আইনজীবী ও জাতীয়তাবাদী নেতা রায় বাহাদুর বৈকুণ্ঠনাথ সেন। উনিশশো পঁচানব্বই সালে মহারাষ্ট্রের অমিত কুমার ভোসলে আবার এই মন্দিরের সংস্কার করেন। মন্দির বিভিন্ন স্থাপত্য শৈলীর মিশ্রণে তৈরি। মন্দিরে কার্নিশ সহ চালা, পদ্ম ফুলের আট পাপড়ি, মন্দিরে আট কোণ যুক্ত চূড়া আছে। মন্দিরের চূড়ায় কলস ও ত্রিশূল আছে, যা উল্টো পদ্মের মতো দেখতে। মন্দিরের গায়ে দুর্গা, কালী, রাধামাধব, গণেশ, সিংহ, হাতি, সর্প ইত্যাদি অঙ্কিত। মন্দিরের প্রবেশপথে মন্দিরের গায়ে রাম রাবণের যুদ্ধ, কৃষ্ণলীলা, বিষ্ণুর দশাবতার, মহিষাসুর মর্দিনী, ফুল লতাপাতা আঁকা আছে। মন্দির সংস্কারের ফলে টেরাকোটার কিছুটা ক্ষতি হয়েছে। খুব সুন্দর করে ভক্তি ভরে ও একবার সামনে থেকে আমরা বাবার মাথায় জল দিতে পেরেছি, খুব ভালো লেগেছে। তারপরে মন্দিরের বাইরে এসে এই দেখো বন্ধুরা, এখানটায় এসে আমরা একটু পূজা অর্চনা করছি ঠাকুরের সামনে এসে।
এই মন্দিরের উচ্চতা সাতান্ন ফুট। মন্দিরের গর্ভগৃহে আছে কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ, যার নাম ব্যাসদেব। এই শিবলিঙ্গের উচ্চতা পাঁচ ফুট। সাম্প্রতিককালে মন্দিরটির সৌন্দর্যায়নে যথেষ্ট উদ্যোগ নেওয়া হয়েছে। মন্দিরের প্রবেশপথের দেখতে পেয়েছো তোমরা, মানে পাথরের তৈরি করা হয়েছে বিশাল হরগৌরীর মূর্তি। প্রধান মন্দিরের সম্মুখে তৈরি হয়েছে বিশাল নাট মন্দির। ভক্তরা বাবা ব্যাসদেব বা বাবা ব্যাসেশ্বরের প্রতিদিন পুজো করে। মন্দিরে প্রতিদিন দুবার পুজো হয়। মন্দিরে সন্ধ্যাতে আরতি ও কীর্তন হয়। মন্দিরে শিবরাত্রিতে সাত দিনের মেলা অনুষ্ঠিত হয়।
জল ঢালা কমপ্লিট। এবার আমি ধূপকাঠি ধরিয়ে মন্দিরটাকে তিন পাক মানে প্রদক্ষিণ করব, তারপরে কিন্তু আমার পুজো সম্পূর্ণ হবে। তো চলো এখন হচ্ছে ধূপকাঠিটা ধরিয়ে নিয়ে আমি একটু ঘুরে নিই। আর সবাই দেখেছো জল ঢালার মানে জল ঢালার ধূপকাঠির কত তাড়াহুড়ো তোড়জোড়। আমার তো জল ঢালা কমপ্লিট, তাও দেখছি লাইন শেষ হয়নি, এখন দেখছি আরও বেশি লম্বা লাইন হয়ে গেছে। আর এই দেখো আমি কি সুন্দর মাথায় কাপড় নিয়ে নতুন বউয়ের মতন একদম ধূপকাঠি ধরানো শুরু করে দিয়েছি। আমি কিন্তু একা করছি না ধূপকাঠিটা নিয়ে আর কি, তোমার আমার সাথে কিন্তু তোমাদের দাদা ভাইও আছে। আর মনে মনে আমার যেটা চাওয়া পাওয়া সেটাই আমি বলছি যে আমার স্বামী সন্তানকে ভালো রেখো, আমার ছেলে ভালো হয়ে যাক, এটাই আর কি, যেটা সব মেয়েরাই ঠাকুরের কাছে চায়, আমিও তেমনই চাইছিলাম। জানি না ঠাকুর কতটা আমার মনের আশা পূরণ করবে বা আমার ইচ্ছা পূর্ণ হবে, যদি হয় তাহলে তো সেটা খুবই ভালো, জানি না কি হবে, চাইলেই কি সব পাওয়া যায়। আর দেখেছো রোদ কিন্তু অনেকটাই উঠেছে, মনে হচ্ছে অনেক বেলা হয়ে গিয়েছে, কিন্তু তেমন কিন্তু বেলা হয়নি। এখন আমাদের মন্দিরটা তিন পাক প্রদক্ষিণ করা কমপ্লিট হয়নি, এখনও কিন্তু আমরা ঘুরছি। আর এত লোকের ভিড়, আর মানে জল ঢেলে ঢেলে এত কাদা হয়ে গেছে, ওই জায়গাটা স্লিপ, মানে ভয় ভয় লাগছিল। তো এই দেখো এবার কিন্তু আমাদের যাওয়ার পালা, অনেক তো হলো পুজো করা, জল ঢালা সব কিছুই। তো এবারই চলো, এই মন্দির থেকে কিন্তু যেতে ইচ্ছা করে না, কিন্তু তবুও যেতে হবে। তো চলো, আর এখানটায় আবার আমরা ঢুকেছিলাম, তো এখানটায় একটা ছবি তোলার জন্য, তো যে সিকিউরিটি দাদা ছিল উনি আমাদের একটা ছবি তুলে দিল, ভালোই ছিল। তো আমি ভাবলাম ঢুকতে দেবে না, তো বলার পরে কিন্তু বলল হ্যাঁ ঢোকো, কোনো অসুবিধা নেই। তো যাই হোক দুটো ছবি তুলে নিয়ে আবার আমরা কিন্তু বেরিয়ে পড়লাম এবারে সোজা বাড়ির উদ্দেশ্যে। তো যাওয়ার সময় আরও একবার তোমাদেরকে দেখাচ্ছি, এই শিব পার্বতীটা আমার খুব ভালো লাগে এখানটায়। আর মন্দিরের গেটটাও কিন্তু খুব সুন্দর। আর ওখানটায় লাইন দেওয়া ছিল, কিন্তু লাইনটা এখন পুরো ফাঁকা হয়ে গেছে, এখন শুধু ভিতরে লাইন আছে। আর এই দেখো মানে যাচ্ছি, আর মানে এদিকে রাস্তাটা মানে খুবই ভালো, টাউন হলেও মনে হয় যেন একটু গ্রাম গ্রাম টাইপের। তো যাই হোক চলো এখন এই দেখো আমরা কোথায় চলে আসলাম বলো তো, রেল গেটে। তোমরা কি ভাবছো বাবার বাড়ি যাবো নাকি? না না, বাবার বাড়ি না, এখানটায় রেল গেট পার হয়েই বাড়ি যেতে হবে। আর এই যে সবাই বাঁকে করে জল নিয়ে আসছে সেই গঙ্গা থেকে, বেশ কিন্তু ভালো লাগছে। আমরা কিন্তু অত পারি না গো, আমরা গঙ্গায় স্নান করে এসে গাড়িতে করেই যাই, হেঁটে হেঁটে যে গিয়ে জল ভরবো সেটা সম্ভব হয় না। আমরা এখন কাশিমবাজার স্টেশন পার হচ্ছি, আর যেসব ভক্তদের জল ঢালা হয়ে গেছে তারা কিন্তু জল ঢেলে বাড়ির পথে রওনা দিয়েছে। আর এই দেখো এদের জল ঢালা হয়নি, এই ভক্তগুলো কিন্তু জল নিয়ে বাবার দিকে যাচ্ছে। আমি চাই এভাবেই বাবার মাথায় শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার কটাতেই জল ঢালতে। আর বন্ধুরা, আমাদের এই ব্যাসপুরের শিব বাবা তোমাদের কেমন লাগলো, মন্দির সম্বন্ধেও কিছু কথা বলা হলো, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে? আর ভিডিওটা কেমন লাগলো, তো ভালো লাগলে আশা করি লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। তো এই দেখো এখনও কিন্তু জল নিয়ে যাওয়া সব শেষ হচ্ছে না, তো যতই মনে করি ভিডিও শেষ করে দেবো, আর এই যে জল নিয়ে যায় না, আর এই সব বলতে বলতে যায়, ওগুলো বেশ ভালো লাগে। আর এখানে দেখো এত জল নিয়ে যাচ্ছে, নিয়ে যেতে পারছে না, দুজনে একসাথে করে আর কি নিয়ে যাচ্ছে।